হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের থার্ড সোমবার, মানে তৃতীয় সোমবার। আর আজকেও সোজা আমরা যাচ্ছি মন্দিরে জল ঢালতে, মানে নরঘাট থেকে জল নিয়ে আজকেও যাবো মন্দিরে। পরপর আমরা দুটো সপ্তাহে গিয়েছি নরঘাট থেকে জল নিয়ে মন্দিরে ঢেলেছি, আর এই সপ্তাহটাও আমরা যাচ্ছি। আর আজকে একটু দেরি থেকে মানে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এমনিতেই আমরা মানে আমি রেগুলার আমার প্রতি সোমবার তিনটে সাড়ে তিনটের মধ্যে ঘুম থেকে উঠেছি। আর আজকে না অ্যালার্মটা বাজেনি, তার জন্য ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। চারটা সাতের দিকে ঘুমটা ভেঙেছিলো, তো ওখানে তখন উঠে করে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। তারপর দাদাকে ডাকলাম, দাদা স্নান করে, দাদা এখন পুজো করছে, বাড়ির পুজো, বাড়ির মানে ঠাকুরের পুজো করছে। তারপর আমরা বেরোবো। আর আমি এই ঘরটা প্রতিবারই নিয়ে যাচ্ছি, কারণ নলঘাট থেকে যখন জল নিয়ে গাড়িতে করে আসিনি, এমনি ঘরটি করে নিয়ে গেলে পড়েছে, তার জন্য এটা নিয়ে যাচ্ছি। এটাতে করে জল নেবো, নিয়ে মন্দিরে গিয়ে ওখানে তাম্বার ঘটিতে আবার ঢেলে নিয়ে আবার ওখানে ঠাকুরের মাথায় দিয়ে দেবো। তো তার জন্য এই ঘরটা নিয়েছি।
তো চলো এখন রেডি। আর বেরোনোর সময় মা আমাকে বললো আলতা পরতে, আর আলতা পরে নাকি মন্দিরে যেতে হয়। কিন্তু আমি পরপর দুটো সোমবারই যে আগে গিয়েছি, দুটো সোমবারই ভেবে রেখেছিলাম আলতা পরে যাবো, কিন্তু বেরোনোর সময়টা ভোরবেলা বেরোই তো আঁকপাক করে বেরিয়ে চলে যায়, মনে থাকে না আলতা পরার কথা। তো তার জন্য দুটো সোমবারই পরা হয়নি। আর এই সোমবারটা মা আগে থেকে বলে দিয়ে মাই বের করে দিয়েছিল আলতাটা, তার জন্য একটু পরা হয়ে গেছে। আর আমি এমনিতেও আলতা পরি না, কিন্তু এই শ্রাবণ মাসটাতে মনে ছিল এবার আলতা পরতে, তার জন্য একটু মাও যেহেতু দিল তো হাতেও পরে নিয়েছি তার জন্য। আর আজকে আমি ওই পরে যাচ্ছি জামা। পরপর দুটো সপ্তাহেই গেছি শাড়ি পরে। আর শাড়ি পরে গেলে মানে অনেকটা নরঘাট থেকে মন্দির যেতে অনেকটা সময় লাগে, তার জন্যে দাদারও চালাতে খুব কষ্ট হয়। আমি আর কাকিমা দুজনেই শাড়ি পরে থাকি, তো এক সাইডে বসি, এক সাইড করে বসলে আমারও অনেকক্ষণ মানে বসে থাকতে এক সাইডে কষ্ট হয়, আর দাদারও চালাতে কষ্ট হয়। তার জন্য আজকে যেহেতু দেরিও হয়ে গেছে, শাড়ি পরতে টাইম লাগতো, তার জন্য আজকে শাড়ি পরিনি, আজকে জামাই পরে নিয়েছি। আর এদিকে সুবিধাও হবে যেতে, তার জন্য জামাটাই পরেছি। আর তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অন্যান্য দিন আমরা যখন যাই তখন অলরেডি অন্ধকার থাকে, আর আজকে দেখো সূর্যের আলো দেখা যাবে না, চারিদিক ভোর হয়ে গেছে। আর আমরা এখন বেরোচ্ছি, মানে আজকে একটু লেটই হয়ে গেছে আমাদের যেতে। আর এখন আমরা চলে এসেছি নদীতে। আর এখানে যখন আসি, এখানে মানে আগের বারে এসেছিলাম তাও কিছুজন ছিল জল দিতে, আর এবারে আমরা ভেবেছি যে আমাদের দেরি হয়ে গেছে, আমাদের আগে হয়তো মন্দিরে আরও অনেকে চলে যায়, ভিড় হবে, তার জন্য আমরা এসেছি। যখন দেখি না নদীর ঘাটের কাছে কেউই ছিল না তখন, কিন্তু তাই সেটাই দেখে ভাবছিলাম যে মন্দিরে অনেকে হয়তো আজকে চলে গেছে তাড়াতাড়ি। তো ওখান থেকে জল নিলাম। তারপরে ওখানে নদীর ধারে যে মন্দির মানে শিব ঠাকুরের মূর্তিটা আছে, ওখানে আমরা জল ঢাললাম। আমরা প্রতিবারই ঢেলে তারপরে মন্দিরে যাই, ওখানে ঢালি তারপরে মন্দিরে যাই। তো ওখানে আমরা তারপর জল ঢাললাম। আর তারপর আমরা চলে এসেছি এখন মন্দিরে। আর যখন মন্দিরে এসে তখন মন্দিরে কেউ ছিল না, শুধু বামুন মশাই এসছে। বামুন মশাই এসে সব কিছু রেডি করছে। আর আমি সবার প্রথমে জলটা ঢেলেছিলাম, তারপরে কাকিমা ঢালেছে, তারপর দাদা ঢেলেছে। আর আমরা এমনিতেও যে দুটো সোমবার ঢেলেছি, দুটো সোমবারই আমরাই সবার প্রথম ঢালতাম, কারণ আমরা যে টাইমটা মানে আমরা তো সকাল সকাল যাই, তো সকাল সকাল সেরকম একটা কেউ আসে না, খুব কম আসে, তাও আসে তিন চারজনের মতন আসে। তো আমরাই আগে ঢেলে দিই, তারপর বাড়ি চলে আসি। আর আমরা যেই টাইমটা বেরিয়ে আসি তারপর থেকেই কিন্তু ভিড়টা শুরু হয়। আর যত বেলা বাড়ে ওখানে কিন্তু খুব ভিড় হয়, তার জন্য আমরা সকাল সকাল যেয়ে ঢেলে দিই আর বাড়ি চলে আসি তাড়াতাড়ি। আর আজকে যে গিয়েছিলাম, আজকে তো আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে গিয়েছি ছটার সাতের দিকে, আর বাড়ি চলে এসেছি সাতটা বাজেনি, বাড়ি চলে এসেছি, একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আজকের মতন সবাইকে টাটা।